এই মিরাজ, আমি আলাদা যাচ্ছি, তোমরা আমার সাথে আসিও না।
কিন্তু কেন?
তোমরা শুধু আমার কিল চুরি করো।
আচ্ছা তারপরেও একা যেও না, মরে যাবে।
মিরাজ ভাইয়ের বউ আমি, ভয় করি না কাউকে। হুম।
ও আচ্ছা তাই। এই আমার এখানে এনিমি। আর ভাই বুঝলাম না, তোমরা খেলতে আসলে সবাই নিজেদের মতো করে খেলো, এক একজন এক এক জায়গায়। এভাবে খেলা যায়? আমি ল্যান্ড করাইলাম পচিনোকে, তোমরা মার্চে চলে গেছো। আরে ছি ভাই, এখানে একজন থাকলে আমি মরতাম। ছি ভাই তোমাদের খেলা। এই জান আমাকে রিভাইভ দাও তো।
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি আমি। আরে এখানে তো পুরো স্কোয়াড। জান দেখো, ওরা আমাকে ইমোট দেখাচ্ছে।
হ্যাঁ তুমি তো মিরাজ ভাইয়ের বউ, কাউকে ভয় পাও না, এখন কেন? হ্যাঁ কিন্তু ওয়েট, ইমোট পর্যন্ত তো ঠিক ছিল, এখন একটু বেশি বেশি করতেছে। এই আমাকে রিভাইভ দাও তো।
MIRAZ BHAI, ওইখানে তো ফুল স্কোয়াড, ওইখানে যায়েন না।
ওখানেই নামবো, হয় মারবো না হয় মরবো।